আমার মতন কার কার রেওয়াজি খাসির মাংস পছন্দ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো আজকে দেখো খাসির মাংসটা দেখেই খেতে ইচ্ছে করছে। একটা কথা আছে না, দেখে যেটা ভালো লাগে সেটা খেতেও ভালো হয়, একদমই ঠিক। তো আমি দেখো 1.5 কেজির মতো খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। এবার আমি 100 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বড় চামচের 1.5 চামচের মতো জিরের গুঁড়ো, 1.5 চামচের মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা পরিমাণ মতো দেবে, যে যেরকম ঝাল খাও। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, পুরোটাই কিন্তু বড় চামচ হতে হবে, ছোট চামচ হলে কিন্তু 4 চামচ করে অবশ্যই দেবে। আর এই মাপটা শুধুমাত্র যারা অনেকে আছে নতুন রান্না করবে, কখনো রান্না করেনি, তাদের জন্য কিন্তু এই মাপটা খুব বেশি জরুরি। তো সেই জন্যই আমি বললাম এটাকে মেখে আমি আধা ঘন্টা থেকে 40 মিনিট রেখে দেবো। যত বেশি রাখবে মাংসর টেস্টটা কিন্তু তত বেশি হবে। তো এবার দেখো আমি মেখে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, তেজপাতা আর মাঝারি সাইজের 4টে পেঁয়াজ কুচি আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউনি করে ভাজতে হবে, মানে একদম যাতে লালচে ভাব চলে আসে। এবার দেখো আমার পেঁয়াজটা ভাজতে ভাজতে পুরো একদম ব্রাউনি কালার হয়ে গেছে। এটাতে তেল একটু কম দিয়েছি, কারণ যেহেতু মাংসতে আমার অলরেডি তেল দেওয়াই ছিল। এবার পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেছে, আমার মশলা মাখিয়ে রাখা খাসির মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেম করে খুব ভালোভাবে কিন্তু মাংসটা নেড়েচেড়ে কষাতে হবে। এটা মাথায় রাখতে হবে, খাসির মাংস যত বেশি ভালোভাবে কষাবে তার স্বাদ কিন্তু তেমনই হবে। অনেকেই আছে না একটু রকম কোনো রকম করে নেড়ে চেড়ে কষিয়ে ফট করে জল ঢেলে দিলাম, ওটা কিন্তু একদমই নয়। এবার আমি দেখো 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখো হালকা হালকা জল বেরিয়েছে, এটাকে আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। মানে এটা কিন্তু পুরো রান্নাটা তোমাকে লো ফ্লেমে করতে হবে। হাই ফ্লেম দিলে কিন্তু নিচে দাগ লেগে যেতে পারে এবং কি মাংসর টেস্টটা কিন্তু বদলে যেতে পারে। এই জন্য আমি একদমই লো ফ্লেমে কিন্তু এই মাংসটা পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করব। তো দেখো কষাতে কষাতে মাংসর কালারটাও কিন্তু একটু ব্রাউনি ব্রাউনি ভাব চলে এসেছে, বুঝতেই পারছো। আর খাসির মাংস মানে একটু কম তেল, যেহেতু রেয়াজি খাসি সেই জন্য পরিমাণের একটু কম তেল দিতে হবে, কারণ রেয়াজি খাসি থেকে অলরেডি তেল বেরোয়। আরও আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এটা দেখো খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, কালারটাও খুব দারুণ হয়েছে এবং কি নিচেও দেখো অনেক তেল বেরিয়েছে। তোমাদের যদি আরও বেশি কালার পছন্দ হয় তাহলে তোমরা কিন্তু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো। এবার আমি কয়েকটা আলু কেটে রেখেছিলাম। আলুটা কিন্তু আমি কাঁচাই দিচ্ছি, ভেজে দিচ্ছি না, কারণ কাঁচা আলুটা কিন্তু সিদ্ধ হবে পুরো মশলা দিয়ে, তাহলে আলুর স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো আলু দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আবার 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার দেখো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মাংস কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করলে কিন্তু খাসির মাংস প্রেশার কুকারে একদমই দিতে হবে না। অনেকের ভুল ধারণা আছে যে রেওয়াজি খাসির মাংস হলে প্রেশার কুকারে দিতেই হয়, কিন্তু তুমি যদি আধা ঘন্টা থেকে 40 মিনিট ওইভাবে মাখিয়ে রেখে দাও তাহলে কিন্তু আর প্রেশার কুকারের প্রয়োজন হবে না। দেখো মাংসর কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তো একদম কষানো রেডি হয়ে গেছে। এবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, খুব একটা ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে, গামাখা গামাখা, কারণ খাসির মাংস কিন্তু খুব ঝোলও ভাল লাগে না, আবার কষাও ভাল লাগে না, একটু হালকা ঝোল ঝোল ওটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আরও 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, রেডি হয়ে গেছে খাসি।